না? Bangladesh এ প্রথম কবর ভাঙার কাজ শুরু করেছে AwamiLeague.
দর্শক, সারা দেশ থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে সাধারণ জনগণকে রওনা হওয়ার জন্য এনসিপি নেতা কর্মীরা নির্দেশ দিয়েছেন। এনসিপি, আপনারা জানেন, যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন হয় তখন তারা মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা দিয়েছিলেন। এখন মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির উদ্দেশ্যে কিন্তু রওনা হতে যাচ্ছে এনসিপি নেতা কর্মীরা। সেখানে যাওয়ার আগে AwamiLeague তাণ্ডব শুরু করে দিয়েছে, পুলিশের উপর একের পর এক হামলা করতে শুরু করে দিয়েছে। সেখানে অনেক সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, সেখানকার উত্তেজনা তৈরি হয়েছে। আপনারা এই ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, তাও কিন্তু তারা সেখানে সমাবেশ করবে। এনসিপি নেতা কর্মীরা সেখানে সমাবেশের প্রস্তুতি নিলে সেখানে যদি AwamiLeague সংঘর্ষ বাধায় তাহলে কি হবে? সেখানে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মাজার আছে সেটি উড়িয়ে দেওয়া হতে পারে, এরকমও চিন্তা ভাবনা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, অবশ্যই জানা যাবে পরবর্তী ভিডিওতে। পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।